গুড মর্নিং বন্ধুরা, আমি মৌমিতা, লাইফের খুঁটিনাটি আরও একটা নতুন দিনে তোমাদের অনেক অনেক স্বাগত। আগের রোদ আর এখনের রোদের মধ্যে কিন্তু অনেক পার্থক্য। আগের রোদটা দেখলে জানি গায়ে জ্বালা পোড়া করতো, কিন্তু এখনের রোদ দেখলে মনটা জানি ভালো হয়ে যায়, সারাটা দিন জানি ঝলমল করে ওঠে। তো যাই হোক, দেখো সকাল সকাল কিন্তু আমার ঘর দুয়ার সমস্ত কিছু গোছগাছ কমপ্লিট হয়ে গেছে, আর এখানে আমরা ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। তো ব্রেকফাস্টে আছে মিষ্টি, রুটি আর দুধ রুটি। আমি একটা রুটি একটু দুধ দিয়ে খাবো বলে এখানে ভিজিয়ে রেখেছি, আর একটা মিষ্টি দিয়ে খাবো। যদিও মিষ্টি খুব একটা পছন্দ করি না, কিন্তু আজকে আর কোনো কিছু বানাতে ইচ্ছে করলো না, তো সেই জন্য মিষ্টি দিয়ে রুটি দিয়েই কাজ চালিয়ে নিচ্ছি, কারণ বাড়িতে প্রচুর মিষ্টি পড়ে রয়েছে ফ্রিজে। আর এই যে দেখো কিছু পুরনো জামা কাপড় আর কিছু কালকে যে মানে আগের দিন যেই আর কি নতুন জামা কাপড় কেনাকাটা করেছি সেগুলো এখানে গুছিয়ে রেখেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। তো ঘর দুয়ার মোটামুটি আমার গোছগাছ কমপ্লিট হয়ে গেছে, সমস্ত কাজ আর কি ঘরের কমপ্লিট। এবার শুধু রান্নাটা করলেই আমার এদিকের কাজ আর কি সব শেষ হয়। তারপরেই বসবো তোমাদের সাথে কালকে যা যা জিনিস শপিং করেছি সেগুলো ডিটেলস নিয়ে। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থেকো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করো, আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে পরিবারের মধ্যে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে রান্না করব একটু চিকেন। অনেক দিন আমাদের বাড়িতে চিকেন হয় না, জানোই তার কারণটা কি। তো আজকে কর্তামশাই একটু চিকেন নিয়ে এসছে, তো সেটাই আজকে রান্না করব, কিন্তু একটু অন্যরকম করে রান্না করব। একটু অন্য বলতে দেখো সমস্ত জিনিস কিন্তু একই রকমই আছে, যা যা আর কি প্রয়োজন একটা চিকেন রান্না করতে গেলে, শুধু একটু পদ্ধতিটাকে পাল্টে দিয়েছি। তো দেখো আজকে চিকেনটা করার আগে আমি খানিকটা বেরেস্তা করে নিচ্ছি, তারপরে কিভাবে কি করতে থাকি সম্পূর্ণ তো তোমাদের সামনে থাকবেই, তো দেখতে থাকো। আর হ্যাঁ, এখানে তোমাদেরকে বলে দিই একটা কথা, তোমরা যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো প্লিজ তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা একবার নিতুর কাহিনী চ্যানেলটা ভিজিট করে দিদিভাইয়ের ভিডিওটা পুরো ওয়াচ করে আসো, কারণ এই মুহূর্তে আমাদের প্রত্যেকেরই দিদিভাইয়ের পাশে থাকা খুব খুব প্রয়োজন। আমরা হয়তো অর্থ দিয়ে দিদিভাইয়ের পাশে থাকতে পারবো না, কিন্তু একটু যদি দিদিভাইয়ের ভিডিওটা দেখি, সম্পূর্ণ ওয়াচ করি, তো খানিকটা হলেও আমরা দিদিভাইয়ের এই যুদ্ধে অংশগ্রহণ করতে পারবো। তো সেই কারণেই তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, প্লিজ একটু নিতুর কাহিনী চ্যানেলটাকে ভিজিট করো, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিদিভাইয়ের পাশে থেকো। তো দেখো এখানে খানিকটা রসুন, আদা, টমেটো আর কি একটু ভেজে নিলাম, কাঁচা গন্ধটা জাস্ট চলে যায় সেইভাবেই। আর যেহেতু বেরেস্তা করেছিলাম তো সেই জন্য নিচটা একটু লেগে লেগে উঠেছে বলে কড়াইয়ের নিচটা একটু কালো কালো লাগছে, তো ওটা একটু ইগনোর করে দিও। আর দেখো এখানে আমি আবার খানিকটা তেল দিয়ে চিকেনটা দিয়ে দিলাম। চিকেনের মধ্যে শুকনো যেই সমস্ত মশলা মানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে আমি আগে মাখিয়ে রেখেছিলাম। যদিও চিকেনে না জিরের গুঁড়োটা একটু কমই যায়, ধনের গুঁড়োটা একটু বেশি যায়। তো যাই হোক, চিকেনটা ওইদিকে একটু ভাজা ভাজা হতে লাগুক, এদিকে যেই যেই মশলাগুলো ভেজে নিয়েছিলাম সেগুলোকে এখন একটু পেস্ট করে নেব।
তো ওখানে তো আদা রসুন টমেটো দেখলেই ভেজে নিলাম, আর যে বেরেস্তাটা করে রেখেছিলাম সেটাকেও এখন এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। তো এই যে দেখো মিক্সিতে আমি পেস্টটা তৈরি করে নিয়েছি, সেটাকে এবার এই চিকেনটার মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। দেখো জিনিসপত্র কিন্তু সব একই আছে, শুধু একটু পদ্ধতিটাকে পাল্টে দিয়েছি, আর এই পদ্ধতি পাল্টানোর জন্য টেস্টটা কিন্তু সম্পূর্ণ পাল্টে গিয়েছিল। প্রথমে ভাবছিলাম কেমন হবে কেমন হবে, কিন্তু যখন আমরা এই চিকেনটা খেলাম না, খেতে কিন্তু সত্যিই খুব সুন্দর হয়েছিল। তো দেখো মশলাটা দিয়ে একটু কষাতে লাগলাম, তারপর এখানে যে আলুগুলো ভেজে রেখেছিলাম আলুগুলো দিয়ে দিলাম। আলুটা তোমরা স্কিপ করে দিতে পারো, কিন্তু আমরা বাঙালিরা মাংসে একটু আলু না হলে ঠিক মাংসটা জমে ওঠে না, তো সেই কারণে যেমনই মাংস হোক না কেন একটু আলু দিতেই হয়। আর এই যে দেখো বেরেস্তাটা যে আমি করে রেখেছিলাম, সম্পূর্ণ বেরেস্তাটা কিন্তু আমি পেস্ট করিনি, খানিকটা বেরেস্তা এখানে রেখে দিয়েছিলাম, সেটাকেও এর মধ্যে দিয়ে আবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। আর সব কিছুই তো আমার মোটামুটি ভাজা তৈরি হওয়াই জিনিস রয়েছে, তো খানিকক্ষণ আর কি নাড়িয়ে চাড়িয়ে তারপরে একটু উষ্ণ গরম জল দিয়ে দেবো। আর মোটামুটি চিকেনটা একটু কষা কষা হলেই খেতে ভালো লাগবে। যদি তোমরা ঝোল ঝোলও পছন্দ করো তো সেটাও রাখতে পারো। আর দেখো সামান্য একটু চিনি দিলাম, জাস্ট নুন চিনির ব্যালেন্সটাকে আর কি ঠিকঠাক রাখার জন্য। তো এইটা দেখো ভালো করে এবার একটু কষিয়ে নিচ্ছি। আর ওপাশে আমি আর কি জল গরম বসিয়ে দেবো একটু পরে, তো সেই জলটা আর কি এর মধ্যে দিয়ে দেবো। আজকে আমি ওয়াইটিতে এসেছি শুধুমাত্র আমার শখের বশে, সময় কাটানোর বশে। এখনও কিন্তু ওয়াইটিটা আমার খুব বেশি প্রয়োজনীয় হয়ে ওঠেনি। হ্যাঁ, একটা ভালো লাগার জায়গায়, নিজের একটা পরিচয় তৈরি করার জায়গা, সেই ইচ্ছেতে আর কি আজকে আমি ওয়াইটিতে এসেছি। কিন্তু আজকে বারবার নিতুর কাহিনী চ্যানেলটার কথা এই কারণেই তোমাদের কাছে বলছি, দিদিভাই খুব খুব প্রয়োজন। তোমরা একবার চ্যানেলটা ভিজিট করলেই বুঝতে পারবে যে কথাটা আমি কেন বলছি। আর হ্যাঁ, আমি জানি আমার সাথে যারা এই মুহূর্তে আর কি দেখছো, আমার পরিবারের সদস্য হয়ে আছো, তার অধিকাংশই দিদিভাইয়ের চ্যানেলের সদস্য হয়ে আছো, কিন্তু যারা নতুন এসেছো তাদের কাছেই আর কি রিকোয়েস্টটা রইল। তো চলো স্নান টান করে চলে এসেছি, ওইদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে। জানি না চিকেনটা কেমন কি হয়েছে, আসলে একটু নিজের মতো করে ট্রাই করলাম। তো দেখা যাক, কর্তামশাই আর মেয়ে খেলেই বুঝতে পারবো যে চিকেনটা কেমন হয়েছে। তো তোমাদেরকে আজকে একটা জিনিস দেখাবো। এর আগের ব্লগে তোমরা হয়তো দেখে থাকবে যে আমি একটু শপিং করতে গেছিলাম। আসলে কি বলতো, এই মানে শ্বশুরমশাইয়ের কাজ বাবদই আর কি আমাকে অনেকে, মানে আমার বৌদি, তারপরে আমার বোনেরা, তারা আর কি কিছু টাকা পয়সা দিয়ে গেছে আর কি। ওরা আমার সাইজ, মেয়ের সাইজ বুঝবে না বলে ওই জন্য ওরা আর কি আমাকে টাকা দিয়ে গেছিলো। তো ভাবলাম যে যাই, ভালো লাগছে না সত্যি কথা বলতে। এটা তো ঠিক কথাই যে মেয়েদের একটু শপিং টপিং করলে মনটা ভালো লাগে, তাই না? তো সেই রকমই আর কি। আর তার থেকে বড় কথা হচ্ছে ফ্যাশন ফ্যাক্টরিতে সেল দিচ্ছে। সেল মানে কি, ওই যে ডিসকাউন্ট অফারটা দিচ্ছে। এর আগেরবার আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তোমাদের কতজনের খেয়াল আছে কিনা জানি না। মানে প্রথম থেকে যারা আমার ব্লগগুলো দেখছো তারা হয়তো জানবে যে গতবারও কিন্তু আমি এরকম পুজোর 2-1 মাস আগে এরকম আর কি fashionfactory থেকে এই exchange অফারটার আর কি থেকে আমি অনেক কিছু কেনাকাটা করেছিলাম।
exchange অফারটা হচ্ছে এটা যে ওরা পুরনো জামা কাপড় নিচ্ছে আর তার বদলে না ওরা একটা কুপন দিচ্ছে, 200 টাকার কুপন, 100 টাকার কুপন, 150 টাকার কুপন, এরকম কুপন নিচ্ছে। যেমন আমি 4টে কুর্তি দিয়েছিলাম, 4টে কুর্তি বাবদ ওরা 200 টাকার করে 4টে কুপন আমাকে দিয়েছে। মানে কুর্তি বাবদ মানে 200 টাকার কুপন, আর টপ বাবদ মানে সে গেঞ্জির টপ হোক, এই মানে সুতির টপ হোক, সিল্কের হোক, যাই হোক, টপ বাবদ হচ্ছে তোমার 100 টাকার একটা করে কুপন। এবার হচ্ছে কথা, প্রতিটা যে জামা কাপড় ওখানে সেল হচ্ছে, মানে পুরোনো জামা কাপড় তো তুমি দিয়ে এই কুপনগুলো নিলে, এবার ওখানে যেই সমস্ত জামা কাপড়গুলো পাওয়া যাচ্ছে তার উপরে 40% ডিসকাউন্ট দিচ্ছে ওরা। ডিসকাউন্ট দেওয়ার পরে সেখানেই লেখা আছে যে সেই জামাটার সাথে 200 টাকা ছাড় হবে, না 100 টাকা ছাড় হবে, না 300 টাকা ছাড় হবে। তো এইভাবে আর কি একটা কুপনের ওপরে বাদ পড়ছে। তো চলো তোমাদেরকে জিনিসগুলো দেখাই, তাহলে তোমরা ভালো করে বুঝতে পারবে। তো সেই ছাড়টা শুনেই আর কি একটু তাড়াতাড়ি দৌড়ে গেছিলাম সেখানে। আর জিনিসগুলো কোয়ালিটি বেশ ভালো, বেশ মানে অনেকই ভালো, কারণ আমি এর আগেও আর কি কিনেছি, পরেছি। তোমরা হয়তো খেয়াল করবে পুরীতে ঘুরতে গেছিলাম যখন একটা পিঙ্ক কালারের যে গাউন পরেছিলাম ওটা, তারপরে একটা জন্মদিন বাড়িতে গেছিলাম একটা চকলেট কালারের কুর্তি পরে ওটা, ওগুলো খুব সুন্দর পেয়েছিলাম আমি, বেশ ডিসকাউন্ট টিসকাউন্ট দিয়ে দাম টামগুলো বেশ আমার ভালোই লেগেছিলো। তো চলো তোমাদেরকে দেখাই, তাহলে তোমরা ভালো মতো বুঝতে পারবে ব্যাপারটা কী, ঠিক আছে? তো এই যে এই কুর্তিটা সবার আগে এটাই দেখাই, এটা একটা হোয়াইট কালারের মধ্যে আছে, গোল গলা, আর এই যে দেখতেই পাচ্ছ থ্রি কোয়ার্টার আর কি হাতা। আর এই যে সামনেটা কিন্তু তুমি দেখো পুরো একদম সুতোর কাজ করা, একদম চিকনকারি টাইপের আর কি কাজ করা রয়েছে সম্পূর্ণ। এই যে দেখো পুরো একদম নিচ পর্যন্ত আর কি কাজ করা। আর কুর্তিটা একদম এরকম মানে লং লেন্থের রয়েছে। তো এই কুর্তিটার দাম নিয়েছে হচ্ছে, এই কুর্তিটার দাম দাঁড়াও, এই যে দেখো এই কুর্তিটার দাম নিয়েছে হচ্ছে 999 টাকা। তো 999 টাকার 40% ডিসকাউন্ট ছিল, তো 40% ডিসকাউন্ট হচ্ছে 600 টাকা। আর আমার কাছে ওই যে কুর্তির কুপন 200 টাকা ছিল, মানে 200 টাকার একটা কুপন দিচ্ছে, টাকা দেয় না ওরা, একটা কুপন দেয়। তো 200 টাকার কুপন ছিল, সেই 200 টাকাটাও আমি এই কুর্তিটাতে 200 টাকার কুপন বাদ হবে লেখা ছিল, তো সেই 200 টাকার কুপনও বাদ দিয়েছি। তো 600 টাকা, 200 টাকা, 800 টাকা বাদ দিয়ে এই কুর্তিটার দাম পড়েছে আমার 400 টাকা। এই আরেকটা দেখো, এটা একটা মাস্টার্ড ইয়েলো কালারের একদম সম্পূর্ণ, এটা একটা গোল কাটের কুর্তি আছে। এই যে দেখো, এই যে গোল কাটের কুর্তি আছে, মাঝখানটা আর কি একটুখানি কাটা মতো আছে, এটা দেখতেই পাচ্ছ অনেকটাই সুন্দর। এটাও ওই রকমই হাতাটা, আর এই যে দেখো এটা আবার একটু কলার আলা আছে, এই যে আমার এই কলার আলা কুর্তি পরতে ভীষণ ভালো লাগে। তো এটার দামও ওই 1000 টাকা, আর এটাও ডিসকাউন্ট দিয়ে 200 টাকার ডিসকাউন্ট দিয়ে সব কিছু মিলিয়ে ঝুলিয়ে আমার 400 টাকা পড়েছে। আর দেখো কুর্তিটার মধ্যে কিন্তু ছোটো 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 মিরর ওয়ার্ক করা রয়েছে, আর এই লাল বুটিগুলোর সাথে আবার গোল্ডেন গোল্ডেন বুটিও রয়েছে, যার জন্য এই কুর্তিটা একটু মানে বেশ গর্জেস লাগছে। ক্যামেরায় হয়তো অতটা ফুটছে না, কিন্তু যেহেতু গোল্ডেন কাজটা রয়েছে তো সেই জন্য বেশ ভালোই গর্জেস লাগছে। তো এই একটা, আর একটা হচ্ছে এটা, এটা দেখেই খুবই সিম্পল মনে হচ্ছে, কিন্তু জিনিসটা কিন্তু খুব সুন্দর, মানে পরলে আশা করছি খুবই ভালো লাগবে। কারণ এর লুকটা হচ্ছে এর এই নেকটাতে, এই যে গলার ডিজাইনটা দেখতে পাচ্ছ, এই যে এইটা তো এখন বেশ নতুনত্ব উঠেছে, এটা হাইনেক গলা রয়েছে, এটাও সেম ওই একই হাতা, এটাও একটা লং কুর্তি। আর এটার দাম ছিল হচ্ছে তোমার 699 টাকা, আর সেটা আমার সমস্ত রকম ডিসকাউন্ট দিয়ে পড়েছে হচ্ছে 220 টাকা। আর এই একটা হচ্ছে আমার সবথেকে পছন্দের, একদম সিম্পল জিনিসটা দেখতে, কিন্তু আশা করি এটাও পরলে খুব ভালো লাগবে, আর আমার খুবই পছন্দ হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ সম্পূর্ণ কুর্তিটা কিন্তু এই যে গোলাপ ফুলের আর কি প্রিন্টে ভরা, তার সাথে কিন্তু খানিকটা গোল্ডেন আর একটা কী কালার বলবো ঠিক সেই কালার আর কি পাতা পাতা দেওয়া গোল্ডেনের খানিকটা টাচ রয়েছে। এটাও গোল গলা, এই যে এখানে বোতাম আছে, আর এটার হাতাও সেম একই হাতা। এটা হচ্ছে একটু গোল কাটের হয়ে সাইড কাটা, আর তার সাথে এই যে মাঝখানটা কাটা। তো এটার দাম পড়েছে হচ্ছে 799 টাকা। আর এটাকেও আমার ওই 40% ডিসকাউন্ট আর তার সাথে যে 200 টাকার কুপন সেগুলো সমস্ত কিছু বাদ টাদ দিয়ে আমার পড়েছে 280 টাকা। তো এই চারটে কুর্তি কিন্তু আমি নিয়ে এসেছি টোটাল 1300 টাকার মধ্যে। তো তোমাদের ওখানে মানে তোমরা যারা যারা আর কি fashionfactory চেনো কিংবা fashionfactory আশেপাশে থাকো, সে যেখানেই হোক না কেন চট জলদি চলে যাও। এই অফারটা কিন্তু চলছে 3 আগস্ট পর্যন্ত। ওদের বিভিন্ন রকম আরও অফার আছে। তো দেখো অফারে যে সবসময় খারাপ জিনিসপত্র পাওয়া যায় সেটা কিন্তু না, একটু বুঝে শুনে একটু দেখে শুনে নিলে কিন্তু বেশ ভালোই জিনিসপত্র পাওয়া যায়। আর আমি গতবারও নিয়ে এসেছিলাম, তো সত্যিই ঠকিনি, তো সেই জন্যই আর কি কর্তামশাইকে বলতে কর্তামশাইও রাজি হয়ে গেল। তো দুজনে মিলে আর কি এর আগের ভিডিও দেখেছো যে চলে গেছিলাম, তো সেখানে গিয়ে এই কুর্তিগুলো নিয়ে এসেছি। তো এর মধ্যে তোমাদের কোন কুর্তিটা বেশি ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই রাখছি, কারণ এখন আবার দৌড়াতে হবে মেয়ে আনতে। মেয়ে নিয়ে এসে আবার ও মানে মেয়ে আমি চলে আসবো আর কি, তারপরে আবার কর্তামশাই যায় মেয়েকে আনতে। তো আনার পরে ওর আবার একটা পড়া টড়া রয়েছে, আর তারপরে বিভিন্ন রকম কাজকর্মে আর কি ভরপুর। তার মধ্যে আবার আমার বাবা মার দুজনেরই শরীর খারাপ, তাদের দুজনেরই এতটাই ঠান্ডা লেগেছে, গা হাত পা ব্যথা, বুঝতেই পারছি একটা ভাইরাল ফিভার টাইপের এখন ঘরে ঘরে হচ্ছে।
তো সেরকমই আমাদেরও দুদিন ধরে হাঁচি হাঁচি হয়ে যাচ্ছে, মানে আমার আর আমার মেয়ের দুজনেরই খুব হাঁচি, আর আমার তো এমনিও ডাস্ট অ্যালার্জি আছে, তো খুবই হাঁচি ব্যারাম আছে, তো সেই নিয়ে আর কি একাকার কাণ্ড। তো চলো আস্তে আস্তে তোমাদের মধ্যে আবার ফিরছি, যতটুকু পারছি মানে তোমাদের সাথে থাকারও চেষ্টা করছি। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করো, আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে পরিবারের মধ্যে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো তাহলে এখান থেকেই টাটা।